হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, ঠিক আছে। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তোমার হচ্ছে খালপাড়ের সাইডে, সেক্টর 5 খালপাড়। তো মেন বিষয় হচ্ছে আমি না প্রচণ্ড গরীব হয়ে গেছি, ঠিক আছে, প্রচণ্ড গরীব হয়ে গেছি। বিষয় হচ্ছে যে ইনকাম ঠিকঠাক হচ্ছে না, ঠিক আছে, যতই চেষ্টা করি ইনকামটা ঠিকভাবে করতে পারছি না, মানে আর্নিং ঠিকভাবে হচ্ছে না, ঠিক আছে। এখনই একটা ছেলের সাথে দেখা হচ্ছিলো, ও অনেক পুরনো রাইডার, পুরনো বলতে আমার চাইতে পুরনো না, 9 বছর অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, সুইগিতে। আর সেও 1 বছর কম হবে আমার ছাড়া। তো বলছিল তো এই এই ব্যাপার, ভবিষ্যৎ এগোচ্ছে না, মানে এই লাইনে এলে কি বলো তো মাইন্ডসেটটা এমন হয়ে যায় না যে তুমি এই লাইন থেকে বেরোতে পারবে না। আমাদের সাথে যারা কাজ করতো পুরনো, তারা এই লাইন থেকে বেরিয়ে কি করেছে যে অনেক সময় এমন হয় যে এই লাইন থেকে বেরিয়ে বাইক তোমার হচ্ছে চার চাকা কিনেছে, চার চাকা কিনে ওলাও বের করছে, ঠিক আছে। তার চাইতে বেশি কেউ উন্নতি আমার চোখে এখনও ধরা পড়েনি, ঠিক আছে। দুই, অনেক দিন ধরে ইউটিউবে ব্লগ করছি, অনেক দিন ধরেই করছি, ঠিক আছে, কিন্তু এখানেও ফিউচার আমি দেখতে পাচ্ছি না। দুই, ওয়েস্ট বেঙ্গলে মোটো ব্লগ মানে বাংলা মোটো ব্লগ উন্নতিতে খুবই কম, ঠিক আছে। হাতে গোনা দু চারজন পাবে যারা বাংলায় মোটো ব্লগ করে এগিয়ে আছে, মানে যাদের চ্যানেল মনিটাইজ কম বেশি টাকা কামাচ্ছে, তাছাড়া খুবই কম, ঠিক আছে, খুবই কম। অনেকে আছে যারা লং রাইড করে, ঠিক আছে। আমার চেনাশুনো একটা ছেলে ছিল লং রাইড করতো, চেনাশুনো বলতে মানে ইউটিউবে দেখা আর কি, ঠিক আছে, ওর ভিডিও দেখতাম, মানে হয় না কেউ ভাইরাল হলে দেখবে তার নোটিফিকেশান চলে আসে, ঠিক আছে। তো ওরকমই সে দেখলাম খুব পরিশ্রম করছে। ওই একই সময় আমি যখন থেকে মোটো ব্লগ চালু করেছি সেও তখন থেকে, কিন্তু আমি যেরকম সুইগি ফুইগি দিচ্ছি তখন সে সুইগি দিত না, সে লং রাইড করতো, ড্রোন ফোন কিনে কত লং রাইড, ঠিক আছে, কিন্তু ফিউচার শূন্য। এখন কি করে, এখন মাঝে মধ্যে ভিডিও ছাড়ে, মাঝে মধ্যে ভিডিও বন্ধ করে দেয়। মানে যে ডেলি ব্লগ করতো সে এখন, তাদের নাম বলতে চাইছি না আমি ইউটিউবে, ঠিক আছে, এটা যথারীতি আমি সোশ্যাল মিডিয়াতে ছাড়বো। তো মোটো ব্লগেও ঠিকঠাক ভিউজ নেই, মানে প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর টাকা ছড়াতে হবে, মানে গরিব ঘরের ছেলে হলে তুমি পারবে না, ঠিক আছে। গরিব ঘরের ছেলে হলে মোটো ব্লগিং মানে এখনকার সময় প্রচুর টাফ। তো আমি ভাবছি কি করি, মানে ঠিকভাবে পেরে উঠছি না, ঠিক আছে, আমি যেটা করতে চাই সেটা আমি ঠিকভাবে পেরে উঠছি না। তো মাঝে মধ্যে কাজের ব্লগ ছাড়ছি, মাঝে মাঝে ঘরে বসে কিছু করি, মানে কিছুই করতে ভালো লাগছে না, মানে ব্লগেই টোটালি ভালো লাগছে না। মাঝে মাঝে কী করি, ঘরের মধ্যে বসেই কিছু একটা করি, কিছু একটা বলি, ঠিক আছে, এরকম একটা বিষয়। তো আমার মাইক খারাপ হয়ে গেছে বিগত অনেক দিন ধরে, একটা মাইক কেনার ক্ষমতা আমার হচ্ছে না, ঠিক আছে। একটা মাইক কিনতে গেলেও আমাকে ভাবতে হচ্ছে, ঠিক আছে, 800-900 টাকা ইনভেস্ট করবো আবার, ঠিক আছে, মানে কি বলবো। কিন্তু একদিক থেকে আমি লাকি, ঠিক আছে, একদিক থেকে লাকি, সেটা হচ্ছে যে তোমার মানে এতদিন ধরে যে ইউটিউবে পরিশ্রম, ঠিক আছে, তার থেকে চ্যানেলটা মনিটাইজ হয়েছে, ঠিক আছে। এই যে মনিটাইজেশান অন, এটা নাকি মানে কী বলবো 100-র মধ্যে 3-4 জনের হয়, ঠিক আছে। মানে এত পরিশ্রম দেওয়া, এত অপেক্ষা করা, এত ধৈর্য রাখা, ঠিক আছে। 50টা ভিউ, 40টা ভিউ, কখনো আবার 2000, কখনো 10,000, কখনো আবার 40টা 50টা, ঠিক আছে। এই যে ধৈর্য, এই ধৈর্যটা সবার থাকে না। তো অনেকে কী করে 2-4 বছর, 2 বছর, 1 বছর দেখলো, দেখে হচ্ছে না, ছেড়ে বেরিয়ে গেল, ঠিক আছে, কুইট করে দিল। কিন্তু তুমি জানো, মানে তোমরা জানো, আমি সেই ধরনের লোক নই। তো যতদিন বাঁচবো ব্লগ করবো, ঠিক আছে, ইউটিউব ছাড়ছি না আমি। যতদিন ইউটিউব ইন্ডিয়াতে আছে আর যতদিন আমি বেঁচে আছি ততদিন আমি ইউটিউবে কন্টিনিউ ব্লগ করে যাব। তো আজকে না ইনকামটা প্রচণ্ড কম হয়েছে, ঠিক আছে। আর যখন যেদিন আমাদের ইনকাম কম হয় সেদিনটা মনটা না একদম শুকিয়ে টাইপের যায়, ঠিক আছে, যে এত ইনকাম কম হলো। আসলে কোম্পানি দৌড় করাচ্ছে, ঠিক আছে। আমি আছি নিকো পার্কের এখানে, যে আমি যখন ফার্স্ট অর্ডার পাই আজকে, তখন আমি এখানেই ছিলাম, ঠিক আছে। এখান থেকে আরও ওইদিকে নিকো পার্কের ঠিক অপোজিট সাইডে, ওখান থেকে আমাকে টানছে মানিকতলা রেল ব্রিজ, ওখানে মদের কাউন্টার আছে, ওখান থেকে নিয়ে লেক টাউনে 40 টাকা, 40 না 42 টাকা সামথিং, ঠিক আছে। তো এরকম মানে 5 টাকা করে কিলোমিটার দিচ্ছে ফার্স্ট মাইল, ঠিক আছে, 5 টাকা করে কিলোমিটার। ওই ওর থেকে পেট্রোল বাইক খরচা বাদ দিয়ে যা কমিশন বাঁচবে সেটাই আমার লাভ, হ্যাঁ, আমার মেহনত বেকার, এরকম একটা বিষয় এখন বর্তমান সময়ে যা চলছে আমাদের, ঠিক আছে। তো কি করবো আমি ভেবে পাচ্ছি না, ঠিক আছে। আবার মাঝে মাঝে কী জানো, মাঝে মাঝে যখন আমার অনেক সময় এমন হয় না কাজে মুড লাগে না, আবার যখন আমি ইউটিউবের কথা টোটালি মাইন্ড থেকে বের করে দিই যে আমি আর ইউটিউব আপাতত করবো না, ঠিক আছে, আমি খুব গরিব মানুষ, আমাকে কাজ করতে হবে, তখন দেখি আবার কাজে ভালো মুড লাগে, ঠিক আছে। তো সব মিলিয়েই আছে বিষয়গুলো, দিয়ে চিন্তা করি কি করব। তো অনেকে দেখি না নিজের ভিতর থেকে নিচড়টা দিয়ে দেয়, ঠিক আছে, ইউটিউবে, আর তারাই সফল, ঠিক আছে। মানে যেরকম দেখো তুমি, নাম নেবো না, নাম নেবো না, ঠিক আছে। বাংলাদেশে একটা ছেলে তোমার হচ্ছে নয়াপট্টিতে থাকতো, সেক্টর 5-এ পড়াশোনা করতো, ঠিক আছে, বললে উদাহরণস্বরূপ পেয়ে যাবে। তো সে নিচড়টা দিয়েছিল, সে দাঁড়িয়ে গেছে, ঠিক আছে। তার উপরে সে আবার এই মানে একটা সাপোর্ট পেয়েছে, ঠিক আছে। তো এরকমই নিচড়টা দিতে হবে, ঠিক আছে, ভিতর থেকে বেরিয়ে আনতে হবে, মানে লোকালে যা কিছু আছে সব তুলে ধরতে হবে। এই মোটোগুলোকে মানে আশায় পড়ে থাকলে হবে না, ঠিক আছে। আমি লং রাইড করবো, এই করবো, সেই করবো, যখন ফিউচারে টাকা পয়সা আসবে তখন নিয়ে ভাবতে হবে, ঠিক আছে। মানে তখন গিয়ে ভাবতে হবে যে আমি এটা হয়তো লং রাইড করার আমার খরচা আছে, মানে খরচাটা আমি তুলতে পারবো। চেষ্টা বহুত করছি, ঠিক আছে, কিন্তু হচ্ছে না। মানে একটা লং রাইড করবো, ধরো নাও না, আমার ড্রোন লাগবে, আমার একটা Insta360 লাগবে, এই সব ভাবছি, ঠিক আছে। আর তোমার হচ্ছে একটা ভালো বাইক লাগবে, ঠিক আছে, আমার এই বাইক। তারপরে আমি লং রাইড তো মোটামুটি ঝাড়খণ্ড অবধি গেছি, ঠিক আছে, দার্জিলিং গেছি। তো এগুলোতে যখন আমি ব্লগ ছেড়েছি, প্রথম রাইডটা মোটামুটি ভাইরাল হয়, তাও 2000 1500, ঠিক আছে, অনেকের দেখি। তারপরে কি হয়, চেপে যায়, ঠিক আছে, পরেরগুলো আর 100 150 করে ভিউ আসছে, তার মানে লং রাইডেও ফিউচার নেই। তারপরে আমাদের গ্রুপ, আমরা জানো আমরা একটা গ্রুপে যুক্ত, সেই গ্রুপে অনেক দাদারা আছে সিনিয়র, ঠিক আছে, তারা কি করে, তারাও এই ইউটিউবের ঝোঁক থেকে কী করেছে, লাদাখ, গোয়া এইসব রাইড মেরে এসেছে, ঠিক আছে, কিন্তু তারাও দাঁড়াতে পারেনি, মানে দুবার লাদাখ গেছে তবুও চ্যানেল দাঁড় করাতে পারেনি, ঠিক আছে, 4 বছরের মধ্যে, 3-4 বছরের মধ্যে দুবার লাদাখ, একবার গোয়া গেছে, তাও দাঁড় করাতে পারেনি। তার মানে কি বোঝা যাচ্ছে যে লং রাইডেও যে সফলতা পাবে তার কোনো গ্যারান্টি নেই। তো আমাকে যথারীতি ইউটিউবে আমার কেরিয়ার তৈরি করতে হবে। তো তৈরি করতে গেলে আমাকে আমার নিচড়টা দিতে হবে, লোকালে যা কিছু আছে সব তুলে ধরতে হবে, কে জানে কোনটা ভাইরাল হতে পারে, তাই না? তো এইসব নিয়ে ভাবছি, ঠিক আছে, পরে দেখি কি করা যায়। আমি এই নিয়ে খুবই চিন্তা করছি। আর কাজ জানোই মুড অফ হয়ে গেছে আমার, ঠিক আছে, আর মাইক নেই যে কারণে আমি ব্লগটা করতে পারছি না, ঠিক আছে। তো মাইক কিনতে যেতে হবে, এখন মাইক কিনতে গেলেও এখন 900 টাকা খরচা, ঠিক আছে, ভাল লাগে না, প্রতি 3 মাস 4 মাস করে এক একটা মাইক চলে, ঠিক আছে। ওই জন্য ভয়ে দামি মাইক কেনার সাহস হচ্ছে না, যে একটা রোডের মাইক কিনবো, রোডের মাইকের দাম 5 থেকে 5,500 6,000 টাকার মধ্যে পড়ে। এখন যদি রোডের মাইক কিনি খারাপ হয়ে যায় 3-4 মাসের মধ্যে গেল। মেন কথা হচ্ছে কী বলতো, গুঁজে রাখি হেলমেটের, যখন ব্লগ করি না নর্মাল টাইমে, তখন হেলমেটের মধ্যে গুঁজে রাখে, আর ওর যে মাথাটা হয় না যেরকম ওই পিন, হেডফোনের পিন মতো, ওইটা না বেঁকে বেঁকে থাকে, আর ওখান থেকে লিক ফিক হয়, ঠিক আছে, এরকমই আমার ধারণা। তো ওখান থেকেই খারাপ হয়, ঠিক আছে। তো রিস্ক নেওয়া ঠিক না, ওই বয়া মাইকই ঠিক আছে, 700 800 900 এরকম দাম নাই। তো দেখি কী হয়, কবে মাইক কিনি, ঠিক আছে। একটা মাইক কিনতে গেলেও দুদিনের ইনকাম দিতে হবে, তারপরে সেখান থেকে কত আসবে কোনো গ্যারান্টি নেই। তো ডিউটি বন্ধ করে দিয়েছি, ঠিক আছে। আজকে খুবই খারাপ কাজ হলো, দেখি কি হয়। যাই হোক, ওই প্রথম যে ছেলেটার কথা বলছিলাম, তো ও মানে এই লাইনে কাজ করে বলছে দাদা কিছু হচ্ছে না, ঠিক আছে। মানে হয় না, সবাই সবার নিচরটা এই লাইনে আমি আমার নিচর দিয়ে দিয়েছি, আমার আর হচ্ছে না। সেম ও অনেক দিন অনেক বছর তো হয় না, অনেক বছর কাজ করলে দেখবে যে সেই কাজ আর ভালো লাগে না, ঠিক এরকমই। আর প্লাস হচ্ছে এতে ইনকাম খুবই কম, ঠিক আছে, 4 টাকা 5 টাকা কিলোমিটার, 1000 টাকা কাজ করতে গেলে তোমার সকাল 8টা থেকে রাত 12টা অবধি কাজ করতে হবে, ঠিক আছে। মানে পুরো 1000 টাকা ডট যদি তুমি কামাতে চাও, তারপরে বুঝে নাও, ঠিক আছে। মানে তেল খরচা ফরচা বাদ দিয়ে কথা বলছি, মানে 1500 টাকা 1400-1500 টাকা মিনিমাম কামাতে হবে, তবে 1000 টাকা তুমি দেখতে পাবে। তারপরে তোমার এই সব বিষয় আছে, এই নিয়েই টেনশানে পড়ে গেছি প্রচণ্ড, ঠিক আছে। তো যাই হোক, এই ব্লগটা এখানে শেষ করে দিয়েছি, জানি না কমিউনিটি হয়ে গেছে। টাটা। ব্লগ না সরি, এটা যা একটু মনে আসলো বললাম, দেখছি পরে কি করা যায়।